শুভ সকাল বন্ধুরা। একটা মেঘলা মেঘলা দিনে ঝোড়ো হাওয়া বইছে, সেরকম দিনে তোমাদের সকলকে সুপ্রভাত। আজকে হলো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার সকালবেলায় ক্যামেরাটা একবার অন করেছিলাম, তারপর আর ক্যামেরার কথা মনে ছিল না। আর আজকে ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে, কিন্তু হাওয়াটা ওই বাইরেই দিচ্ছে, ঘরে এক ফোঁটাও হাওয়া ঢুকছে না। আর প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, জানি না আবার কবে বৃষ্টি হবে।
মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আজকে হলো বৃহস্পতিবার। তো বৃহস্পতিবারে মোটামুটি আমার সব কাজ কমপ্লিট, কিন্তু রান্নাঘরের কাজ এখনো কমপ্লিট হয়নি, কারণ এই বর খেয়ে দিয়ে বেরোলো, তো রান্না বান্না কমপ্লিট, কিন্তু তোমাদের সঙ্গে আজকে রান্না বান্না আমি শেয়ার করতে পারিনি। তার একটাই কারণ, প্রচণ্ড তাড়া। আমি তোমাদের যেটা বলি, যেদিন পারি পারি, আজকে আবার ফোনেও চার্জ ছিল না, কারণ এখন তো জানো সব কিছু অনলাইনে পাঠায়। তো কাল রাত্রিরে ছেলেকে অনেক কিছু অনলাইনে স্যারেরা পাঠিয়েছিলেন, তো সেগুলো ও অনলাইন থেকে মানে ফোন থেকে সব খাতায় তুলেছে। তো অনেক রাত্রি হয়ে গেছে, আর ফোনে চার্জ দেওয়া হয়নি, যেটা সত্যি কথা। তো ওই কারণে ফোনে চার্জ ছিল না বলে সকালে আমি ভিডিও শুটিং করতে পারিনি, কিচ্ছু ভিডিও দিতে পারিনি। তো এখন হলো 9:30, এই ও খেয়ে দিয়ে বেরোলো, ছেলে এখনো পড়ে আসেনি, এলে তারপর আমি আর ছেলে জলখাবার খাবো। তো রুটি করেছি আজকে, আর তার সাথে চার পটলের তরকারি করেছি, পটল চিংড়ি, সেটা দিয়ে খেয়ে নেবো। আলাদা করে আর কোনো তরকারি করিনি। ও দুটো রুটি, আমি একটা রুটি, তার জন্য আবার আলাদা করে কী তরকারি করবো বলো তো? যেন মনে হয় অনেকটা কিছু হয়ে গেল, বেশি হয়ে যায়। তিনজনের সংসার তো, আর তার মধ্যে ওর বাবা তো খাবে না, আমি আর ছেলে, তো বেশি হয়ে যায়।
এই যে এখানে করেছি ভাত, একবারে দুবেলা করে নিয়েছি। এই হলো পটল চিংড়ি, আর এই হলো ডিম ভেজে ঝাল। রান্নাঘরের অবস্থা, এই যে সিঙ্কে বাসন থেকে আরম্ভ করে সব কিছু পড়ে আছে, সব মাজামুজি করবো।
আসলে যতক্ষণ না ওরা বাড়ি থেকে বেরোচ্ছে না, বিশেষ করে বর যখন বেরোলে, বেরোনোর পর একটা যেন মনে একটা সকাল থেকে একটা গর্ব মিলল, তারপর এই সমস্ত কাজ করতে করতে একটু দেরি হয়ে যায়। আর এমনিতেও প্রচণ্ড গরম, হ্যাঁ বাইরে হাওয়া দিচ্ছে কিন্তু ঘরে এক ফোঁটাও হাওয়া নেই। তো আমার বুঝতেই পারবে আমার অবস্থা দেখে, প্রচণ্ড ঘেমে গেছি। কেউ বলবেই না যে এইমাত্র আমি স্নান করে বাথরুম থেকে বেরিয়েছি। এত ঘামছি, এত প্রচণ্ড ঘামছি আজকে। কালকেও যেমন অতিরিক্ত গরম ছিল, আজকেও অতিরিক্ত গরম। আর এই গরম যেন ভালো লাগছে না। আর আবার দেখো, যদিও তোমার একটুখানি মেঘলা মেঘলা ছিল, হাওয়া দিচ্ছিল, রোদ উঠেছে, তবে রোদ ওঠাটাই ভালো। এই মেঘলার সময় হাওয়া দেওয়াটা না এত কষ্টকর, এত কষ্টকর যে কি বলবো, মনে হয় যেন দম বন্ধ হয়ে আসছে। আর হাওয়া দেয় তো, হাওয়া কিচ্ছু কিন্তু ওই ঘরে ঢোকে না, যা হাওয়া সব তোমার বাইরে বাইরে বেরিয়ে যাচ্ছে, ঘরে কিছু হাওয়া ঢুকছে না। ঘরে সেই পাখা চালাতেই হচ্ছে, কিন্তু কষ্টের শেষ নেই, প্রচন্ড কষ্ট, প্রচন্ড কষ্ট। তো চলো, মেশিন চালাবো না, এগুলো সব এখন জড়ো করি, কাল কিংবা পরশু মেশিন চালাবো, তখন সব কাচাকুচি।
ছেলের ঘর দেখেছো কি নোংরা, সব সময় বিছানায় বই, টেবিলটা এই অবস্থা, বিছানায় বই, টেবিলে বই। তো বড় কথা, আমাকে বিছানা পরিষ্কার করতে দেবে না, হাত দিতে দেবে না। যেদিনকে ও বাড়িতে থাকবে, এখন যেমন পড়তে গেছে, যে ও পড়তে গেছে, বিছানাটা ফাঁকা পেয়েছি, আমি বিছানাটা তাড়াতাড়ি করে পরিষ্কার করব, করতেই দেবে না। সেই ও থাকবে, ও সরাবে তারপর। তাও কি আমি বলি সপ্তাহে একদিন করে অন্ততপক্ষে বিছানাটা একটু পরিষ্কার করে দিই, না, একদম না, কথা শোনে না, বলে আমার বিছানায় হাত দেবে না, কোথায় কী আছে আমি আর পরে খুঁজে পাই না। এই এক জিনিস ওর বাবার, এই দেখো এইভাবে রাখবে, তাও ভালো, গোছাতে দেবে না, গোছাতে একদমই দেবে না, যেমন বাবা তেমন ছেলে। তো চলো, খুব গরম করছে গো।
নিজেদের তো গোছাতে হবে, আমি গুছিয়ে দেবো, তাও ওরা হবে না। মানে আর আমি না দেখতে পারি না, কি বলতো, এ কি সব বাড়িতে এরকম? না, আমার বাড়িতেই বিছানাটা, এই ঘরের বিছানাটা পরিষ্কার থাকলে আমি বলি এই ঘরের ও ঘরের বিছানাটা পরিষ্কার করে দিয়েছি, তুই ও ঘরে যা, ও ঘরে গিয়ে পড়, কিন্তু না, সেই ওই ঘরেই পড়বে। আর ঘরটা নোংরা, মানে মেঝে পেজে পরিষ্কার, ঝুল নেই, কিন্তু বিছানাটা যদি আমাকে বইগুলো না সরাতে দেয়, তো আমার পক্ষে কি সম্ভব বিছানা মাদুর ওইভাবে পরিষ্কার করা? এখন স্কুল ছুটি আছে, স্কুল যখন খুলে যাবে, স্কুল চলে যাবে, তখন আমি ঠিক করেছি যে ও স্কুল বেরিয়ে যাওয়ার পর ঠিক যেভাবে যেখানে বই আছে সেইভাবে সরাবো, আর মনে করে করে আবার সেখানে সেইভাবে রাখবো। কি করবো, এইভাবেই আমি বিছানাটাকে পরিষ্কার করি ও যখন স্কুলে যায়। কিন্তু স্কুল যখন না যায়, বলবো তোমার অসুবিধা হয়ে যায়, প্রচন্ড অসুবিধা হয়েছে। আবার মেঘলা মেঘলা করলো জানলে আজকে, না জানি না কি হবে। তবে ওই পটল চিংড়ি আর ডিমের ঝাল করেছি তো, ওই দুটো ছেলে খেতে খুব ভালোবাসে, আমারও ভালো লাগে, ওর বাবাও দেখলাম পরিষ্কার করে খেয়ে গেছে। চিংড়ি মাছটা এমন একটা জিনিস, যে কোনো তরকারিতে তুমি বেশি না 4-5টা ফেলে দাও, সেই তরকারির টেস্ট, গন্ধ সমস্তটাই আলাদা হয়ে যায়। ওই জন্য চিংড়ি মাছটা আমি সবসময় বলি কিছু এনে রাখো, খুব উপকারী জিনিস আমার মনে হয়। যে একটা কোনো তরকারিতে ফেলে দিলেই ব্যাস টেস্ট একদম রফা দফা করে তখন হয়ে যায়। এই এখন যদি পটল আলু নিরামিষ তরকারি করতাম, সেটার থেকে এখন চিংড়ি মাছ দিয়ে দিয়েছি কটা, ওটা খেতে একটা আলাদা রকম টেস্ট হয়ে গেছে। তো যাই হোক, চলো ছেলে আসুক, খাওয়া দাওয়া করি। আজকে আবার অনেকগুলো আনাজের খোলা জমেছে, সেগুলো আজকে ছাদে যাবো, গাছের গোড়ায় দেবো। আনাজের খোলাগুলো গাছের গোড়ায় দিলে না গাছ খুব তাড়াতাড়ি উর্বর হয়।
তো ওই জন্য আমি আনাজের খোলাগুলো রোজের রোজ দিই না, কদিন রাখি, রেখে ওটাকে একটু পচে যায়, তারপর ওটাকে আমি গাছের গোড়ায় দিই। তো কটা আলুও আছে পচা, পচা আলুও কিন্তু খুব ভালো জিনিস। এগুলো আমরা দেখতাম ছোটবেলায়, দাদু হয়তো বাড়িতে কোনো আলু পচেছে, হ্যাঁ, ওটা বলতো যে দাও গাছের গোড়ায় দিয়ে দাও। তখন বুঝতাম না, এখন বুঝি যে এগুলো কত মানে জৈব সার ওগুলো। তো যাই হোক, অনেকটাই জমেছে, ওইগুলোকে সবাইকে ছাদে গিয়ে দিয়ে দেবো। এই একটা বড় কাজ, রান্না হয়ে গেছে, গ্যাস মুছবো, বাসন মাজবো, এই একটা বড় কাজ আছে। যদি মনে হয় এই ঘরটা মোছা হয়ে গেছে, রান্নাঘরটা আর ওই ঘরটা আরেকবার মুছে নেবো, ব্যাস এই কাজ।